আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আমি এবার যেভাবে আমি এবার যেভাবে অর্ধবার্ষিকে থ্রি পয়েন্ট টু এইট পেয়েছি এবং বার্ষিকে ফোর পয়েন্ট জিরো সিক্স কীভাবে পেলাম, অর্ধবার্ষিকে এত কম এবং বার্ষিকে কীভাবে ফোর পয়েন্ট জিরো সিক্স পেলাম, একটা মানে মোটামুটি ভালো মার্কসের মান, ভালো মানের পয়েন্ট পেলাম কীভাবে, সবার মনে কিন্তু একটি প্রশ্ন জাগে।
সকালে বের হইলে দশটার পর ঢুকলে দেখি সিস্টেম খাইতে
তো কারণ হচ্ছে আমি থ্রি পয়েন্ট টু এইট এটা পেয়েছি, কেন পেয়েছি? আমি ইংলিশে খুবই খারাপ করেছি। ইংলিশ সেকেন্ডে পেয়েছি তেত্রিশ, আর ইংলিশ ফার্স্টে পেয়েছিলাম তেতাল্লিশ, খুবই খারাপ, যেখানে আমার আরও বেশি পাওয়ার কথা।
সিস্টেম মতো পাইছি ও বাসায় কাজ
কারণ হচ্ছে আমি ইংলিশ সেকেন্ড, বিশেষ করে ইংলিশ সেকেন্ড একেবারে প্র্যাকটিসই করিনি, একেবারে বলতে গেলে প্র্যাকটিসই করিনি।
এই তো বোকা বাড়া
তারপর পাশ করছি আল্লাহর রহমতে, কিন্তু প্র্যাকটিসই করিনি।
বারো বা বিশ।
কিন্তু এবার বার্ষিকে ইংলিশ সেকেন্ডে এবং ইংলিশের বেলায় একটু মোটামুটি গুরুত্ব দিয়েছিলাম, তাও বেশি না, প্র্যাকটিস করছিলাম।
ঠিক আছে, লিক করিস না কিন্তু।
তো ইংলিশ সেকেন্ডে একচল্লিশ পেয়েছি এবার বার্ষিকে, আর ইংলিশ ফার্স্টে তেতাল্লিশ পেয়েছিলাম অর্ধবার্ষিকে। তো এখন কত পেয়েছি? একষট্টি। তো একষট্টি আর একচল্লিশ কত? একশো দুই। তো ভি গ্রেড, একটা মোটামুটি ভালো মানের মান পেয়েছি, যেটার পয়েন্ট হচ্ছে থ্রি। ইংলিশে থ্রি পয়েন্ট পেয়েছিলাম। আর ম্যাথে আমি পেয়েছিলাম অর্ধবার্ষিকে উনপঞ্চাশ, যেটা মা গ্রেড দাঁড়ায় ডি গ্রেড, কিন্তু এবার পেয়েছি আশি, মানে প্লাস, ম্যাথে এ প্লাস পেয়েছি। তো এভাবেই এরকম বিভিন্ন সাবজেক্ট ই করেছি, কিন্তু আমি ফোর পয়েন্ট জিরো সিক্স কীভাবে পেলাম? কারণ হচ্ছে আমি অর্ধবার্ষিকের তুলনায় একটু ভালো করে পড়েছি। কী পড়েছি? আমি বার্ষিক পরীক্ষায় যে চ্যাপ্টার ছিল আমি সব চ্যাপ্টার পড়িনি। ধরো পাঁচটা চ্যাপ্টার ছিল, তো তিনটা চ্যাপ্টার পড়ছি, তিনটে চ্যাপ্টার সেই রকম মানে ভালো করে পড়ছি, আর দুইটা চ্যাপ্টার বাদ। তিনটে চ্যাপ্টার ভালো করে পড়ছি, তাও কিছু কিছু চ্যাপ্টার এ প্লাস পেয়েছি, তিনটে সাবজেক্ট ভালো করে পড়ে। এরকম যেগুলো সহজ লাগছে আমার কাছে এবং ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেগুলোই আমি ভালো করে পড়েছি, সেগুলি আমি ভালো করে পড়েছি। আর একটা আমার যে দুর্বলতা হয়েছে এবার, আমি অর্ধবার্ষিকে অ্যাকাউন্টিংয়ে কত পেয়েছিলাম? একাশি একশোতে, কিন্তু এবার ছেষট্টি পেয়েছি। কারণ হচ্ছে আমি এ প্লাস পেয়ে বেশি খুশি হয়ে গেছিলাম, এর জন্য এবার প্র্যাকটিসই করিনি, এর জন্য ছেষট্টি পেয়েছি। তো আমার মতো কেউ এরকম খুশিতে আত্মহারা হয়ে আর সেই বিষয়টা ছেড়ে দিও না, তাহলে কিন্তু একেবারেই মারা খাবে। তো বাংলা মোটামুটি অর্ধবার্ষিকে সত্তর পেয়েছিলাম, এবার পেয়েছি বাহাত্তর, মোটামুটি ভালো মানই। আরগুলো সব মোটামুটি ভালো, আগের চেয়ে আগের তুলনায় খুবই ভালো করেছি। তো আমি যে গাইডলাইনটা দিব সেটা হচ্ছে তোমরা ইংলিশ এবং ম্যাথ প্রচুর মানে বেশি করে প্র্যাকটিস করো, বেশি প্র্যাকটিস করো। যদি বেশি বেশি প্র্যাকটিস করো তাহলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবে। এবং আমার জন্য দোয়া করবে যেন আমি একটা ভালো রেজাল্ট করতে পারি। এবার ফোর পয়েন্ট জিরো সিক্স পেয়েছি, টেনে যেন অর্ধবার্ষিকে এ প্লাস পেতে পারি।
সুতরাং আমার জন্য সবাই দোয়া করবে এবং তোমাদের জন্য আমি ইনশাল্লাহ দোয়া করব। তো আজকের ভিডিওটা এইটুকুই যে আমি কিভাবে আমি এবার যেভাবে অর্ধবার্ষিকে থ্রি পয়েন্ট টু এইট এবং বার্ষিকে ফোর পয়েন্ট জিরো সিক্স পেলাম। তো সুতরাং ভালো থাকবে, ধন্যবাদ।